আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মাংসের গরুগুলো, যেগুলো আপনারা এখন থেকে কিনে রাখতে পারেন 25 সালে কোরবানির জন্য অথবা মাংসের জন্য কিনতে পারেন। কারণ এই গরুগুলো 4 দাঁত, 2 দাঁত, 6 দাঁতের গরু আছে, সায়ল আছে, নেপালগির আছে, দেশি আছে, ফিজিয়ান আছে। সবকিছু দাম দর চলতি বাজার তুলে ধরার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, বরাবরের মতো আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে আমরা প্রত্যেকটা প্রতিকূল পরিবেশে হলেও গরুর চলতি বাজার দরের আপডেট দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছি শুরুতেই সায়ল একটা, মার্শাল্লাহ খুবই সুন্দর বিগ সাইজ, দাম দর জানার চেষ্টা করি। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো।
মোটামুটি তো বেশ অ্যাক্টিভ আছে ও।
হ্যাঁ,
কয় দাঁত?
দাঁতে নাই এখন।
দাঁতে আসেনি?
না।
মাশাআল্লাহ, যথেষ্ট বড়, মোটামুটি আসবে নাকি কাছে কাছে, যথেষ্ট সময় হয়ে গেছে।
হ্যাঁ আসবে।
কেমন ওজন হতে পারে এটা?
ওজন 5 মণ।
5 মণ।
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
চাওয়া তো 165।
1,65,000 দাম চাচ্ছেন। হাটে আসার পর কত বলে সর্বোচ্চ ব্যাপারীরা?
35।
35,000। বেচা বিক্রি কত করবেন?
40।
40। ওজনটা কত বলেন আপনার আইডিয়া?
5 মণ 10 কেজির মতো হবে।
5 মণ 10 কেজি, কিছু কম বেশি হতে পারে, যেহেতু এখন অবস্থায় জীবিত, এভাবে স্কেল করা নাই। জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছিলাম। সাইওয়াল গরুর দাম দর ছিল এটা। আর এই পাশে দেখতে পাচ্ছি নেপালের একটা কালো এবং লালের মিশ্রণ, খুবই সুন্দর একটা কালার লাগতেছে দর্শক, মেঘলা আকাশ, খুবই সুন্দর দেখা যাচ্ছে। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কয় দাঁত বয়স হয়েছে এটা?
দুই দাঁত।
2 দাঁত হয়ে গেছে। কেমন ওজন হতে পারে?
আছে
মন পাঁচেক। কত দাম চাচ্ছেন?
45।
1,45,000। কাস্টমার কত বলে?
15, 18।
1,15,000, 18, 20-এ বিক্রি,
পয়সালে বেশি।
25 লাস্ট 1,25,000 হলে বেচা বিক্রি করতে হচ্ছে। মোটামুটি বেশ ভালো, মন তিনেক ওজন হতে পারে। তো আপনাদের একটু জানাই রাখি, আমাদের এরিয়াতে কিন্তু বেচা বিক্রি হয় 26,000-এর মতো, 26,000 26,500 টাকা মন। যতই দাম বেশি চাক, কিন্তু ব্যাপারী যারা কিনে মাংসের ব্যবসা করে বা কষায় যারা গরু কিনে, তারা 26 26.5-এর উপরে গরু কখনোই কিনবে না। মোটামুটি খরচ টরচ দিয়ে ওনারা 26 যেন পরে এরকম টার্গেটেই কিনে। তো দেখতে পাচ্ছি জোড়া মার্শাল্লাহ সাইওয়াল, যথেষ্ট বড়। আমরা এটা একটু দাম জানবো, আঙ্কেল আছে। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বা।
আজকে কয় জোড়া নিয়ে আসছেন?
আজ গরু নিয়েছি 5টা বা,
5টা। বেচা বিক্রি হয়েছে?
একটাও বেচা নাই।
একটাও হয়নি। বড় গরুতে মোটামুটি একটু চাহিদা কম নাকি?
গরু গরু চাহিদাই নেই, আমদামি প্রচুর।
আমদানি তো অনেক, প্রচুর আমদানি হয়েছে। তো মন কত করে এখন একদম লিগ্যালি কত করে মন কিনতেছে ওনারা?
মন
কেমন?
এলা গরু তো পাল্টি গরু বা, এলা গরু তো মনে হিসাব।
আচ্ছা, এগুলা পালার জন্য যেগুলা মাংসের গরু, মাংসের গরু মন কত যাচ্ছে?
মাংস গরু 20-22।
20-22 মন, 2600 নাকি শুনছি, 20-22 নর্মালি যাচ্ছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা দাঁতে তো আসেনি এখনো।
না এলা দাঁতা আসেনি।
কত যাচ্ছেন জোড়া এটা?
এলা জোড়া চাচ্ছি 260
2,60,000। পালা যাবে তো, যথেষ্ট সময় আছে, কুরবানিতে বের করা যাবে এগুলা।
যাবে,
এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন?
250 পাইছে।
250। বেশ কাছাকাছি তো চলে গেছে, 260 যেহেতু চাইছেন, কত নেবে না?
হ্যাঁ, লাস্টে ওটা বেচা কিনা ওটা 260, আর 250 দাম পেয়েছে, 2,50,000 দাম পেয়েছে।
ও, আর নিচে আসবেন না?
না নিচে আসে না আসলে।
লাস্ট 60, লাস্ট 60 পর্যন্ত চাচ্ছে, আর 2,50,000 পর্যন্ত দাম দর উঠছে।
হ্যাঁ, 2 লাখ
আচ্ছা, আমাদের দর্শকের উদ্দেশ্যে যোগাযোগ নাম্বার একটু বলে দেন, যদি কেউ নিতে চাই এই জোড়াটা
নম্বর।
বের করতে হবে। দর্শক আপনারা জানেন যে জয়পুরহাট এবং পাঁচবিবির হাটে আমাদের এই আঙ্কেল বেশ সুন্দর সুন্দর গরু বিক্রি করে, বিশেষ করে পালার জন্য, যেগুলো বড় সাইজ, যারা বড় গরু পালতে চান তাদের জন্য।
বাবা নম্বরটা আমি তুলে না।
যে দর্শক আপনারা ওনার নাম্বারটা দিয়ে রাখি, 01856148985। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই যে বিগ সাইজের যে পালার গরুগুলো আছে, 25-এর কুরবানিতে যারা বের করবেন বা এখন থেকে 25 সালে কুরবানির জন্য মোটা তাজাকরণ গরুগুলো কিনতে চান, বা মাংসের গরু ওনার কাছে মাঝে মাঝে পাওয়া যায়। এই গরুগুলোর দাম জানলাম আমরা লাস্ট 2,60,000 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে, এবং কাস্টমার দাম দর করে 2,50,000। এপাশেও দুইটা জোড়া আছে, সম্ভবত এগুলো পালাতে দেওয়া যাবে। যে বড় ভাই আছে দেখতেছি দাম দর চলে, আমরা একটু দূর থেকে দেখাই রাখি। আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো। আপনারা জানেন যে ভাই বেশ পরিচিত, কুরবানিতে বেশ ভালো গরু দেখিয়েছে আমাদেরকে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা।
কি অবস্থা এখন?
এই তো অবস্থা, গরু নিয়ে দাঁড়া আছে, কোনো পারি না, পত্র নাই, কিচ্ছু নেই।
কোনো পাটিপত্র নাই, ব্যবসা তো বেশ খারাপ অবস্থা চলতেছে।
হ্যাঁ, খারাপ অবস্থা
কবে নাগাদ ঠিক হতে পারে এগুলো?
এখন তো কাজ আছে না বাবা, দেশকে।
ব্যাংক সুবিধাটা একটু বাড়লেই মনে হয় গরুর পাটিরা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাংকে টাকা লেনদেন কম হচ্ছে তো, এই জন্য।
খুবই কম হচ্ছে, অ্যামাউন্টটা অনেকটাই কম।
হ্যাঁ, এই জন্য পাটিপত্র আসতেছে না।
আছে কয় জোড়া? এই এক জোড়াই?
তিনটা আছে,
তিনটা। এটার বয়স কেমন আছে?
এটা বয়স হয়নি এই দুটা, ওইটা বয়স হয়েছে।
দুটাই অদাঁত? এই দুটাই অদাঁত আছে।
হ্যাঁ, এটা বোধ।
আর পাশে নেপাল গিরটা তো বয়স হয়েছে, ওটা আমরা দেখেছি অলরেডি।
হ্যাঁ,
এই জোড়াটা কত যাচ্ছে?
পাঁচই 220,
220। বেচা বিক্রি বলেন একবারে, মানে শুনে যেন আকর্ষণ হয়, যেন সঙ্গে সঙ্গে নিতে চাই।
190 হলে ছাড় দেবো।
1,90,000।
হ্যাঁ, না 80 বন্ধু কয়।
আর নিচে আসবে না? 80 বলে, 85-তে হয় না?
হ্যাঁ, 180 হয়। দেখি পাটিপত্র এরা কামাকামি করলে তো দেওয়া যায়।
কাছাকাছি আসলে ইনশাল্লাহ কিছু কম বেশি তো হবে। তো দর্শকের উদ্দেশ্যে আজকে আবার একটু নাম্বারটা বলে দিবেন কষ্ট করে।
হ্যাঁ, দিয়ে 013 13 28 63 93 93 9 9।
013 13 28 63 93 93। দর্শক, এই যে খামার উপযোগী গরু, আপনারা অনেকে জানেন যে আমরা কিন্তু সবার নাম্বার দিতে পারি না, আমাদের একটু যাদের পরিচিত আছে বা তাদেরকে আমরা চিনি তাদেরগুলো দেওয়ার চেষ্টা করি, কারণ অনেকেই আছে প্রতারণার আশ্রয় নিতে পারে। কারণ আমরা এই যে ভাই দেখতে পাচ্ছেন, ভাই আমরা বেশ কিছু হাটে দেখেছি, ভিডিও করি ওনার, আমরা যথেষ্ট পরিমাণ ওনাকে ট্রাস্ট করি বা আপনারা ট্রাস্ট। আমাদের ডিভাইসের জন্য ভিডিওটা ডিসকানেক্ট হয়ে যায়, যে আমরা সবার নাম্বারটা দিতে পারি না, চাইলেও যতটা সম্ভব পরিচিতদের দেওয়ার চেষ্টা করি। এই পাশে দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান একটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কয় দাঁত বয়স আছে এটার?
বয়স হয়নি এখনো, মানে যথেষ্ট পালার সময় আছে।
আর মনে হয় রিংটা হবে
আরো মোটামুটি 6 ফিটের মতো হাইট হতে হবে, 6-7 ফিট। বর্তমানে এটার দাম কত যাচ্ছেন?
1,80,000।
1,80,000 টাকা ফ্রিজিয়ান গরুর দাম চাচ্ছেন। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারীটা কত দাম দর করছিল সর্বোচ্চ?
60 পর্যন্ত কোথায় ভাই?
কত? 1 লক্ষ? 1,07,000, 60,000, 60, 1,60,000 পর্যন্ত দাম দর করে। আপনি কত হলে বিক্রি করবেন? 65, 70। 1,60,000 পর্যন্ত নাকি দাম দর দিয়েছে অলরেডি, আর উনি চাচ্ছিল 1,70,000 হলে বেচা বিক্রি করতে। আমরা যদি একটু দূর থেকে দেখাই দর্শক, বেশ ভালো একটা ফ্রিজিয়ান গরু ছিল। আর এই পাশে দেখতে পাচ্ছি সাইওয়াল বা দেশি মিক্স। এই ষাঁড় গরুগুলো আপনারা কোরবানির জন্য এখন থেকে নিয়ে রাখতে পারেন বা মাংসের জন্য নেওয়া যায়। মাশাআল্লাহ, যথেষ্ট অ্যাক্টিভ আছে। এই যে পাশে এগুলো দেখাশোনা চলতেছে।
নিবা কিনবা বড় করে নিবা।
ভাই কত যাচ্ছেন?
না দাম 65 ভাই।
1,65,000। দাঁতে আছে?
না ভাই না, দাদা
বেচা বিক্রি কত ভাইয়া?
ভাই 50-55 হলে দেবো।
50-55। কাস্টমার 40 পর্যন্ত আসছে না, আর উপরে 40-42 বলে মোটামুটি ইনশাল্লাহ কাছাকাছি চলে আসছে।
40-42 বলে।
50-52 হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। বেশ সুন্দর সাইওয়াল গরু ছিল, এগুলো কিন্তু বয়স হয়নি বা দাঁতে আসেনি এখন পর্যন্ত, যথেষ্ট সময় আছে, আপনারা মোটা তাজা করার জন্য যথেষ্ট সময় পাবেন এগুলোতে। যে পাশে একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সম্ভবত কেউ কিনে রাখছে। বডি ফিটনেসটা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। দর্শক, আমরা আপনাদের বর্তমান চলতি বাজার দর দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আজকের মতো বিদায় নেব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দিয়ে যাবেন। আমরা সেই অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব বা ভুল ত্রুটি থাকলে সংশোধন করার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।